কাউসারে আমি আমার গুনাহগার উম্মতদেরকে পানি পান করাবো। আর হাউজে কাউসারে যদি আমাকে না পাও, ফাইন্দাস সিরাত ফাইন্দাল মিজান, তাহলে সুদা আল্লাহর জান্নাতের ভিতরে গিয়া পড়ব, সুদা আল্লাহর জান্নাতের ভিতরে গিয়া পড়ব। নবীজি একবার দৌড়ে আসবে মিজানের কাছে, আইসাকে ফেরেশতারা টাইনা টাইনা নিয়ে যাইতেছে। আমার নবীজি বলবেন, ফেরেশতা মুসলমান, ফেরেশতারা তখন দাঁড়ায় বলবে, নবী গো, আপনি আমাদেরকে দাঁড়াইতে বলছেন, আমরা দাঁড়াইলাম, কিন্তু কেন গো নবীজি? বিশ্ব নবীজি বলবেন, কারে নিয়ে যাইতেছো দইরা, হাত পায়ের মধ্যে ডান্ডা বিড়ি লাগাই দিছো, কোথায় নিয়ে যাও, শিকল দিয়া পাউডারে বাঁধছো। মুসলমান ভাইয়েরা আমার ফেরেশতারা বলবেন, নবী গো, বেয়াদবি মাফ করবেন, এটা আপনার উম্মতের দাবিদার হতে পারে, কিন্তু নবী আমরা তার নেকি আর গুনাহ ওজন দিছি, আমরা দেখছি তার নেকি হলো কম, গুনাহ হলো বেশি, এই জন্য আমরা তাকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছি। মুসলমান ভাইয়েরা আমার বিশ্ব নবীজি তখন বলবেন, ও ফেরেশতারা, উম্মত তো আমার, আমার তো মায়া লাগে, আমার তো তার জন্য কষ্ট লাগে, তাকে তোমরা জাহান্নামে নিয়ে যাইবা। আমি তো নবী, আমার মনটা চাই আমার চোখের সামনে আরেকবার তোমরা তার নেকি আর গুনাহটা ওজন দাও। ও মুসলমান, আল্লাহর কসম করে আমি আপনাদের কাছে বলে যাই, কিয়ামতের কঠিন ময়দানে মা তার সন্তানের কাছে পরিচয় দিবে না, বাবা তার সন্তানের কাছে পর্যন্ত পরিচয় দিবে না, সন্তান তার মা বাবার কাছে পরিচয় দিবে না, ভাই ভাইয়ের কাছে পরিচয় দিবে না, বোন বোনের কাছে পর্যন্ত পরিচয় দিবে না। আজকে দলের নেতা কর্মীকে যা বলে কর্মী তাই করার জন্য লাফিয়ে পড়ে মুসলমান। আজকে নেতার কথাই কর্মী রাস্তাঘাটে বোমা পর্যন্ত নিক্ষেপ করে, নেতার কথাই কর্মী কিন্তু মানুষের বুকের মধ্যে গুলি করে, মাথার মধ্যে পর্যন্ত গুলি করে। কথা বলে ঠিক কিনা? আল্লাহর কসম, আল্লাহর কসম মুসলমান, ওই সকল কর্মী কিয়ামতের ময়দানে তার নেতার কাছে গিয়া পরিচয় পর্যন্ত পাবে না। নেতা বলবে, যাও যাও, আমি তোমারে চিনি না। ও মুসলমান, বাংলাদেশের বর্তমান সময়ের সবচেয়ে আলোচিত একটা সংবাদ, বাংলাদেশের একজন দেশপ্রেমিক যুবক, নাম হলো শরীফ উসমান হাদি। মুসলমান, আজকে শনিবার, গতকাল শুক্রবার গেছে, এর আগের শুক্রবার দিন জুমার নামাজের পর আমি মাদ্রাসায় গিয়ে খাবার দাবার খেয়ে যখন একটু বিশ্রামের উদ্দেশ্যে শুইলাম, হঠাৎ করে মোবাইল ফোনের দিকে তাকায় দেখি ফেসবুকের মধ্যে ওই শরীফ উসমান হাদির মাথার মধ্যে নাকি গুলি করা হয়েছে। এক শুক্রবারে গুলি করলো, পরের শুক্রবার রাতের বেলায়, বৃহস্পতিবার দিনের পরে যে রাতটা আসে এটা শুক্রবারের রাত। মুসলমান, শুক্রবার রাতের বেলায় সে শাহাদাত বরণ করলো, ইন্তেকাল করলো। মুসলমান ভাইয়েরা আমার, এই যে একটা ফুটফুটে যুবক, মুসলমান তরুণ একজন যুবক, যার কথার ভিতরে ছিল শাহাদাতের তামান্না, যার কথার ভিতরে ছিল দেশপ্রেম, যার কথার ভিতরে ছিল ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা কথা কথা। ও মুসলমান, সেই একজন তরুণ যুবককে যে গুলিটা করছে মুসলমান, আপনি কি মনে করেন যে গুলি করছে সে নিজের ইচ্ছা মতো গুলি করছে? না না, অবশ্যই অবশ্যই তার উপরে কেউ তাকে নির্দেশ দিছে, এই জন্য সে গুলি করছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কসম, নেতার কথায় আজকে কর্মী মানুষকে গুলি করেন, নেতার কথায় কর্মীরা রাস্তাঘাট পর্যন্ত অবরোধ করে। আল্লাহর কসম, কিয়ামতের কঠিন ময়দানে কোন কর্মীর কাজে কোন নেতা উপকার করতে আসবে না। নেতা নিজে বলবে, আরে আমার কাছে আসছো, আমি নিজেই তো বিপদে পড়ে আছি, আমি বাঁচতে না হয় তোমারে বাঁচাইতাম। কথা বলে ঠিক কিনা?
ঠিক ঠিক।
ও মুসলমান, যেখানে মা তার সন্তানের উপকারে আসতে পারবে না, যেখানে বাবা তার সন্তানের উপকারে আসতে পারবে না, যেখানে ভাই ভাইয়ের উপকারে আসতে পারবে না, যেখানে বোন তার ভাইয়ের উপকারে আসতে পারবে না, যেখানে স্বামী তার স্ত্রীর উপকারে আসতে পারবে না, যেখানে স্ত্রী তার স্বামীর উপকারে আসতে পারবে না, সেখানে নেতা কর্মীর উপকারে আসবে, ভাইরা পিঠের চামড়া তুলে ফেলবে। কথা বলে ঠিক কিনা? কল্পনাই করা যায় না। আমি এই আয়াতটা মাঝে মধ্যে অনেক মাহফিলে বলি, একটা অপরাধীর কি অবস্থা হবে কিয়ামতের দিন? ইয়াওয়াদ্দুল মুজরিম, কোরআনের আয়াত আল্লাহ বলছেন, একজন অপরাধী কিয়ামতের ময়দানে যখন দেখবে কেউ তার কাছে নাই, মার কাছে গিয়েছিল, মা গো মা, একটা নেকি হইলে তো আমি জান্নাতে যেতে পারি, একটা নেকি দাও। মুসলমান বাবার কাছে গিয়েছিল, কিন্তু বাবাও দেয় নাই। প্রত্যেকের কাছে যাওয়ার পরে যখন সে ব্যর্থ হবে, তখন সে কামনা করবে, আল্লাহ যাদের পিছনে দুনিয়ার মধ্যে ঘুরলাম কাউকে তো কাছে পাইলাম না। তখন একজন অপরাধী বলবে, লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিইযিন বিবানি, আল্লাহ গো, আজকে যদি আমি রক্ষা পেয়ে যাই, আল্লাহ তোমার কাছে আমি অনুরোধ করি গো আল্লাহ, আমাকে তুমি বাঁচাও, বিনিময়ে আমার চোখের সামনে আমার সন্তানদেরকে তুমি জাহান্নামের মধ্যে ফেলে দাও, আমার সন্তানকে ফালায় দাও, আমারে বাঁচায় দাও। মানুষ বলবে, আল্লাহ আমার বাবাকে আমার চোখের সামনে জাহান্নামে ফালাও, বাবা আমার উপকারে আসে নাই, আজকে কিয়ামতের ময়দানে আমার মাকে জাহান্নামে ফেলে দাও। আল্লাহ ওয়া মান ফিল আরদি জামিআ, দুনিয়াতে যত মানুষ আছে সবাইকে জাহান্নামে ফালায়া তুমি আমাকে বাঁচাও, কারণ কেউ আমার উপকারে আসে নাই, কেউ আমার উপকারে আসে নাই। ও মুসলমান, সেই কিয়ামতের কঠিন ময়দানে মা যেখানে পরিচয় দিবে না, বাবা যেখানে পরিচয় দিবে না, ভাই যেখানে পরিচয় দিবে না, বোন যেখানে পরিচয় দিবে না, স্ত্রী যেখানে পরিচয় দিবে না, স্বামী যেখানে পরিচয় দিবে না, নেতা যেখানে পরিচয় দিবে না, কর্মী যেখানে পরিচয় দিবে না, আল্লাহর কসম যিনি আমাদের কাছে পরিচয় দিবে তিনি হলেন আমাদের নবী, বিশ্ব নবী, রাহমাতুল লিল আলামিন, সাইয়্যিদুল মুরসালিন, আহমদ মুস্তাফা মুহাম্মদ মুজতাবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথা বলে ঠিক কিনা? নবী নিজে এসে পরিচয় দিবে। ফেরেশতারা কোথায় নিয়ে যাও তারে, কোথায় নিয়ে যাও? ফেরেশতারা বলবে, নবী গো, গুনাহ ওজন দিছিলাম, নেকি ওজন দিছিলাম, গুনাহ দেখছি বেশি, নেকি হলো কম, নেকির পাল্লা হালকা, গুনাহের পাল্লা বাড়িয়ে জন্য জাহান্নামে নিয়ে যায়। তখন নবীজি বলবেন, ফেরেশতারা রে, সে তো আমার উম্মত, আমার তো মায়া লাগে। তখন এই উম্মতটা চিৎকার দিয়া বলবে, নবী গো, কাউরে কিন্তু আজকে আমি পাই নাই, সবার কাছে গেছিলাম গো নবীজি, কেউ আমার পরিচয়টা পর্যন্ত তারা স্বীকার করতে রাজি না। ইয়া রাসূলুল্লাহ, যেহেতু আপনার চোখের সামনে আমি পড়ে গেছি গো নবীজি, আমি গুনাহগার হইলেও তো আপনার উম্মত, আপনি আমার একটু বাঁচান। মুসলমান ভাইয়েরা, যে আমার কিতাবের মধ্যে আছে, বিশ্ব নবীজি তখন ফেরেশতাদেরকে বলবেন, আরেকবার ওজনটা দাও, আমি দেখব আমার উম্মতের নেকি যদি কম হয়, গুনাহ যদি বেশি হয়, নিয়ে যায়, আবার ওজন লাগাও। ফেরেশতারা আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ, তোমার নবী বলতেছে আবার ওজন দিতে। আল্লাহ পাক তখন বলবেন, ও ফেরেশতারা, তোমরা কি জানো না আমি আল্লাহ পাক একটু আগে বলছি, নবী সালতু নবী আজকে আপনি যা চাইবেন আমি আল্লাহকে তাই দিব। সুবহানাল্লাহ বলেন। আমি আল্লাহ বলছি আমার নবীকে, আমার নবী যা চাইবে আজকে আমি আল্লাহ তাই দিব। নবী চাচ্ছে আরেকবার ওজন দিতে, ওজন দেন। মুসলমান ভাইয়েরা, আমার ফেরেশতারা আবার আসবে মিজানের কাছে। একটা হলো নেকির পাল্লা, আরেকটা হলো গুনাহের পাল্লা। মুসলমান, আগে যেই পরিমাণ নেকি এখনো সেই পরিমাণ নেকি, আগে যেই পরিমাণে গুনাহ এখনো সেই পরিমাণে কিন্তু গুনাহ। ফেরেশতারা যখন আসবে ওজন দেওয়ার জন্য, মুসলমান, আমার নবী আপনার নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই গুনাহগার উম্মতটাকে বাঁচানোর জন্য কি করবে? নবীজি নিজের বরকতি হাতটা ওই গুনাহগার উম্মতের নেকির পাল্লার মধ্যে লাগায় দিবে। সুবহানাল্লাহ বলেন। নবীজি শুধুমাত্র কেবলমাত্র হাতটা লাগায় দিবে। মুসলমান, হাতটা লাগানোর পর নবীজি আবার নিজের হাতটাকে সরায় ফেলাইবে, কিন্তু আমার নবীর হাতের ছোঁয়া পাওয়ার পর সেই গুনাহগার উম্মতের নেকির পাল্লাটা ভারী হয়ে যাবে।
নবীর হাতের ছোঁয়া বরকত আছে না নাই? হুজুরে বলেন, কেমন বরকত একটু বলবো নাকি আপনাদের কাছে? নবীর হাতের ছোঁয়ার বরকত। আল্লাহু আকবার। হুজুরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ আমাদের সকলকে কবুল করো, বলেন আমিন। আল্লাহ কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ যখন কেউ আমাদের কাছে থাকবে না, আল্লাহ গো আমাদের নবীজির সুপারিশ আমাদের ভাগ্যে নসিব করিও, জোরে বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, আমার নবীর হাতে কেমন বরকত সবাই জানেন কম বেশি। এক যুদ্ধে এক সাহাবী, নবীর এক সাহাবী গেছেন, কাফেররা আক্রমণ করছে। এমন আক্রমণ, ওই আক্রমণের কারণে সাহাবীর চোখ একটা খুইলা পড়ে গেছে। কি খুলে পড়ছে বলেন? সাহাবী নিজের চোখটা হাতের মধ্যে নিছে। ওই মুসলমান খুলে পড়া চোখ নিজের হাতের মধ্যে নিয়ে বিশ্ব নবীজির দরবারে আইসা হাজির হয়েছে। নবীজি তাকায় দেখে চোখ তো একটা নাই। সুবহানাল্লাহ বলেন। নবীজি বলেন, কি ব্যাপার সাহাবী, চোখ দেখি একটা আরেকটা নাই, চোখ গেল কোথায়? নবী গো, কাফেরদের আক্রমণে চোখটা তো খুলা পড়ে গেছে, দেখেন রক্ত ঝরতেছে। নবীজি বলেন, সেই পড়ে যাওয়া চোখটা কোথায়? ইয়া রাসূলুল্লাহ, পড়ে যাওয়া চোখটা তো আমার হাতের মধ্যে আছে। সুবহানাল্লাহ বলেন। মুসলমান ভাইয়েরা কি আমার কিতাবের মধ্যে আছে, বিশ্ব নবীজি তখন বলছেন, সাহাবীরে, চোখ খুলা পড়ে গেছে আল্লাহর রাস্তায় দ্বীনের জন্য, ইসলামের জন্য, একটু ধৈর্য ধারণ করো, আল্লাহ পাক এই চোখের বিনিময়ে তোমাকে জান্নাত দান করবে। সুবহানাল্লাহ বলেন। সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, বুঝলাম চোখের বিনিময়ে আল্লাহ পাক আমাকে জান্নাত দিবেন, কিন্তু নবী গো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যদি চায় আমার চোখ না নিয়েও তো আমার জান্নাত দিতে পারে, ঠিক কিনা বলেন? চোখ না নিয়েও তো আমার আল্লাহ আমার জান্নাত দিতে পারে। নবীজি বললেন, বুঝতে পারছি তুমি কি বুঝাইতে চাচ্ছ। সাহাবী বলেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহর কাছে জান্নাতও চাই, আবার আমার চোখটাও আমি ফেরত চাই। সুবহানাল্লাহ। বিশ্ব নবীজি বললেন, সাহাবী দাও তোমার পড়ে যাওয়া চোখটা আমার হাতের মধ্যে দাও। সাহাবী নিজের চোখটা বিশ্ব নবীজির হাতের মধ্যে দিলেন। আমার নবীজি সেই খুলে পড়া চোখটা সাহাবীর চোখের মধ্যে বসায়া দিছে। সাহাবী বলেন, আমি কসম করে বলতেছি, বিশ্ব নবীজি চোখটা যখন বসায়া দিছে, এই চোখ দিয়া আমি আমার অপর চোখের চাইতে সবচাইতে বেশি ভালো করে দেখতে পেতাম। বলেন সুবহানাল্লাহ। নবীর হাতের বরকত। আরেকটা বলি, হযরত মুহাম্মদ বিন মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার নবীর আরেকজন প্রিয় সাহাবী। এক কাফের শুধু আমার নবীকে গালি দিত, আমার নবীকে কষ্ট দিত, আমার নবীকে নিয়ে তিরস্কার করত। একদিন নবীজি বলতেছে, এই কে আছে তোমাদের ভিতর থেকে ওই দুশমনটাকে হত্যা করে তার কল্লাটা আমার কাছে এনে দিবে? সুবহানাল্লাহ বলেন। ইসলামের প্রথম পর্যায়ে ইসলাম দুর্বল ছিল, মুসলমানদের উপর আক্রমণ হয়েছে, মুসলমানরা সব সহ্য করে নিয়েছে। কিন্তু পরে যখন শক্তি বাড়ছে, আমার আল্লাহ বলছেন, হুজুর আগে মাইর খাইছেন, আর মাইর খাওয়া যাবে না, এখন যদি কেউ আঘাত করে পাল্টা আঘাত তাদের উপরেও করতে হবে। কথা বলে ঠিক কিনা? নবীজি বললেন, কে আছো ওই দুশমনটার, ওই কাফেরটার কল্লা আমার সামনে এনে দিবেন? হযরত মুহাম্মদ বিন মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় বলেন, হুজুর আপনি অনুমতি দিলে আমি পারবো। সুবহানাল্লাহ বলেন। নবীজি বললেন, ঠিক আছে যাও। লম্বা কথা ছোট করে বলতেছি। সাহাবী গেলেন, দুশমনটাকে মারলেন, হত্যা করলেন। হত্যা করে যখন দোতলা থেকে নামতেছিল, ওই কাফেরটা ধনী মানুষ দোতলার মধ্যে থাকতো। দোতলা থেকে যখন নামতেছিল, সিঁড়ির মধ্যে হোঁচট খেয়ে পড়ে গেছে। হোঁচট খেয়ে পড়ে যাওয়ার কারণে এই যে হাঁটুর যে হাড্ডিটা, এটা জায়গা থেকে সরে গেছে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
বুখারীর বর্ণনা, ওই সাহাবী বিশ্ব নবীজির সামনে তখন আসতেছে ল্যাংড়ায়া ল্যাংড়ায়া। নবীজি তাকায় দেখে সাহাবী ল্যাংড়াইতেছে। নবীজি বলেন, কি ব্যাপার ল্যাংড়াও কেন? নবী গো, বদমাশটারে মাইরা কল্লাটা দেহ থেকে আলাদা করছি, কিন্তু দোতলা থেকে নামার সময় রাতের বেলা তো আমি পড়ে গিয়ে আমার হাড্ডিটা সরে গেছে। নবীজি বললেন, ঠিক আছে দাও, তোমার পাওটা আমার দিকে দাও। সাহাবী পাওটা নবীজির দিকে দিছে। আমার নবীজি সরে যাওয়া হাড্ডিটা টান দিয়া জায়গার মধ্যে বসায়া দিছে। আল্লাহর কসম, ওই সাহাবীর পা সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
গারে সৌরের ইতিহাস কম বেশি সবাই জানি মুসলমান। বিশ্ব নবীজি সিদ্দিক আকবরকে সাথে নিয়ে যখন মক্কা থেকে মদিনার দিকে হিজরত করতেছিলেন, গারে সৌর, সৌর গুহার ভিতরে নবীজি যখন আশ্রয় নিয়েছিলেন, জানেন তো আপনারা সবাই কম বেশি গুহার ভিতরে অনেকগুলো ছোট ছোট ছিদ্র ছিল, বলেন জানেন না? তো সিদ্দিক আকবর নবীজির প্রিয় সাহাবী কি করলেন, নিজের পাগড়িটা খুইলা ছোট ছোট টুকরা বানাইয়া প্রত্যেকটা ছিদ্রকে তিনি বন্ধ করলেন। কিন্তু একটা ছিদ্র তিনি বন্ধ করতে পারে নাই, কাপড় শেষ। বিশ্ব নবীজিও ক্লান্ত। সিদ্দিক আকবর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ক্লান্ত, শ্রান্ত, পরিশ্রান্ত, একটু বিশ্রাম করেন, আরাম করেন। নবীজি বললেন, ঠিক আছে, আমারও একটু আরামের প্রয়োজন। মুসলমান গারে সৌরের ভিতরে বিশ্ব নবীজি আরাম করতে লাগলেন সিদ্দিক আকবরের কুলের মধ্যে। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন সিদ্দিক আকবর কি করতেছে? ছিদ্র তো সব বন্ধ করলাম, একটা ছিদ্র তো এখনো আমি বন্ধ করতে পারি নাই।
এই ছিদ্রের ভিতরে তো কোনো পোকামাকড়, সাপ অথবা বিচ্ছু থাকতে পারে, আর এটা আমার নবীজিকে কামড় দিলে নবীজির কষ্ট হবে। এই জন্য সিদ্দিক আকবর সকল ছিদ্রগুলোকে পা দিয়া বন্ধ করে একটা ছিদ্র যেটা বন্ধ করতে পারে নাই, ওটার মধ্যে তার নিজের পায়ের আঙ্গুলটাকে রেখে দিয়েছে, বুড়া আঙ্গুলটা। মুসলমান ভাইয়েরা, আমার লম্বা ইতিহাস। ভিতরে ছিল একটা সাপ। বলেন কি সাপ? আমি আল্লামা ইয়াহিয়া মাহমুদ সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়ার জবান থেকে শুনেছি, এই সাপটা এক সময় ছিল মানুষ। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
কোন জামানার মানুষ? আরো ছয় শত বছর আগের জামানার মানুষ। সুবহানাল্লাহ বলতেন না?
সুবহানাল্লাহ।
ছয় শত বছর আগের জামানার পয়গম্বর হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, উনার বিশেষ বারো জন সহযোগী ছিল। বলেন কয়জন? বারো জন। তাদের ভিতর থেকে একজন একদিন পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছিলেন, নবী গো, আপনি খালি আখিরি নবীর এত এত ফজিলত শোনান, শেষ নবী এই, শেষ নবী সেই, এত মর্যাদা। নবী গো, আমার তো মন চায় আমি একটু শেষ নবীকে দেখবো, এটা আমার দিলের তামান্না। তো আল্লাহরে বলেন না আমার সেই নবীকে দেখাইতে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের কাছে দোয়া করলেন, আল্লাহ আমার একজন উম্মত তো শেষ নবীকে দেখতে চাই। আল্লাহ পাক জানাইলেন, ঈসা, শেষ নবী তো আসবে আর অনেক বছর পরে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
শেষ নবীকে তো সে দেখতে পারবে না। আল্লাহ গো, অনেক আশা, একটু দেখানোর ব্যবস্থা করে দেন না।
কোষ।
সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলছে, তারে বলো যদি দেখতে চায় কষ্ট করতে হবে। সে বলে কষ্ট করতে রাজি। কষ্টটা হবে ভিন্ন তরিকায়। কি তরিকায়? মানুষ থাকতে পারবে না, সাপ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
সে রাজি, আমি সাপ হইতে রাজি আছি। সাপ বানায় দিল, ঠিকানাও বলে দেওয়া হলো গারে সৌর, ছয় শত বছর পর্যন্ত সেখানে থাকবা, আমি আল্লাহ তোমার হায়াত বাড়ায় দিলাম। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
গারে সৌরের ভিতরে ছয় শত বছর পর্যন্ত অপেক্ষা করতেছে কেন? আখিরি নবী একদিন এই গুহার ভিতরে আসবেন আর শেষ নবীকে একটা নজর দেখবে। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন গারে সৌরের ভিতরে আসছে সিদ্দিক আকবর, সাথে আছে আমার নবী। ও মুসলমান, সাপটা তো ছয় শত বছর পর্যন্ত অপেক্ষা করতেছে নবীজিকে দেখার জন্য, কিন্তু দেখতে পারতেছে না কেন? যতগুলো ছিদ্র সাপ করে রেখেছিল নবীজিকে দেখবে বলে, প্রত্যেকটা ছিদ্রকে তো সিদ্দিক আকবর নিজের পাগড়ি খুলে টুকরা টুকরা করে ছিদ্রগুলো বন্ধ করে দিছে। সাপ যখন টের পাইল ভিতরে মানুষ আসছে, সাপ বুঝতে পারছে আখেরি নবী আসছে, নবীকে দেখতে পারবো। মুসলমান ভাইরা যে আমার এখন নবীকে দেখার জন্য যেই ছিদ্র দিয়ে বের হতে চায়, যায় দেখে এটাই বন্ধ। সাপের ভিতরে কষ্ট আর যন্ত্রণা অবশ্যই তখন হয়তো বা বেড়ে গেছে। সাপ যখন সকল ছিদ্র দিয়ে চেষ্টা করলো, কোন ছিদ্র দিয়া যখন বের হতে পারে না, তখন সাপটা বাধ্য হয়ে গেল ওই ছিদ্রে। এই ছিদ্রের মধ্যে ছিল সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আঙ্গুল। তখন সাপটা চিন্তা করলো, এটা তো আঙ্গুল দেখা যায়, আমি মনে হয় দংশন করলে পাওটা সরে যাবে, তখন আমি আমার দিলের তামান্না ছয় শত বছরের আকাঙ্ক্ষা আজকে পূরণ করতে পারবো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাপ এটা চিন্তা করে কামড় বসায় দিছে। এই চার থেকে পাঁচ মিনিট হুজুর চলে আসছে, আমি কথা গুছাই দিতেছি। সাপটা কামড় দিতে শুরু করলো। মুসলমান গারে সৌরের ভিতরে আমার নবী আর সিদ্দিক আকবর ছাড়া আর কেউ ছিল না। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
বিশ্ব নবীজি সিদ্দিক আকবরের কুলের মধ্যে ঘুমাইতেছিল। সিদ্দিক আকবর নবীর চেহারার দিকে তখন তাকায় রয়েছে, একা একা দেখতেছে নবীজির আর কেউ নাই। সুবহানাল্লাহ বলেন। নবীজি ঘুমায়, আরামের ঘুম ঘুমাইতেছে, ক্লান্ত শ্রান্ত পরিশ্রান্ত, অনেক মেহনত করে আসছে। কিন্তু সাপটা যখন কামড় দিতে শুরু করছে, আবু বকরের তো ব্যথা অনুভব হইতেছে, কিন্তু আবু বকর পা সরায় না। চিন্তা করতেছে পা যদি সরায় তাহলে ভিতরে যেটা কামড় দিতেছে এটা বাহিরে বের হবে, অতঃপর আমার নবীজিকে পর্যন্ত সে দংশন করবে, নবীজি কষ্ট পাবে। যতই কষ্ট হোক পা সরানো যাবে না। মুসলমান সাপ বারবার তাকে সুবল দিতেই আছে, আর সিদ্দিক আকবর নিজের পাটাকে আরো শক্ত করে ধাক্কা দিয়া সেখানে রাইখা দিতেছে। কিন্তু যতই চেষ্টা করুক মুসলমান, কষ্ট তো আর আটকায় রাখা যায় না। কষ্টের কারণে, ব্যথার কারণে চোখ দিয়ে পানি পড়া শুরু করছে। মুসলমান বোতলের পানিটা দেখবেন ঠান্ডা, ও মুসলমান চোখের পানি যেটা এটা কিন্তু গরম। আমার নবীজি সিদ্দিক আকবরের কোলের মধ্যে যখন ঘুমায়, তখন সিদ্দিক আকবরের কষ্ট হইতেছে সাপের কামড়ের কারণে। এবার চোখের পানি যায় পড়ে গেছে নবীজির গালের মধ্যে, বাম গালে। ও মুসলমান, চোখের গরম পানি বিশ্ব নবীজির বাম গালের মধ্যে যখন পড়ছে, নবীজির ঘুমটা ভেঙে গেছে। তাকায় দেখে আবু বকর কান্দে, কি ব্যাপার আবু বকর কান্দো কেন? আবু বকর বলে, নবী গো, কিসে জানি আমার পায়ের মধ্যে কামড় দিতেছে, আঙ্গুলের মধ্যে। আরে আঙ্গুলের মধ্যে কি কামড় দেয়, তুমি আঙ্গুল সরাও তাড়াতাড়ি। নবী গো, কি জানি কামড় দেয়, আঙ্গুল সরাইলে যদি আবার আপনার ক্ষতি করেন। বিশ্ব নবীজি বলেন, তুমি আঙ্গুল সরাও। মুসলমান সিদ্দিক আকবর আঙ্গুলটা সরাইলেন, ভিতরে ছিল সাপ। সাপটা এবার এই সুযোগে বের হয়েছে। বের হয়ে একবার নবীজির ডান দিকে উকি মারে, আবার বাম দিকে উকি মারে। আমার নবীজিকে দেখে তার দিলের তামান্নাটা পূরণ করে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
নবীজি বলেন, আবু বকর কান্দো কেন?
কষ্ট হইতেছে গো? জি হুজুর কষ্ট হইতেছে, আমার ডাক দিলেই তো পারতা। নবী আপনারে ডাক দিয়ে আপনার আরামের ঘুমটা ভাঙবো, এই কাজ আমি আবু বকর তো করতে পারি না। মুসলমান তখন নবীজি বললেন, আবু বকর কষ্ট হয়, পাওটা আমার দিকে আগাও। সিদ্দিক আকবর নিজের পাওটাকে আগায় দিলেন। আমার নবীজি নিজের মুখের একটু লালা আইনা সিদ্দিক আকবরের ওই আঙ্গুলের মাথার মধ্যে লাগায় দিলেন, যেখানে সাপ কামড় দিয়েছিল। আল্লাহর কসম, আমার নবীর থুতুর বরকত, আমার নবীর হাতের বরকতে সাপের বিষকে আল্লাহ পাক পানিতে রূপান্তর করে দিছে। সেই নবীর সাথে একটু কানেকশন, একটু যোগাযোগ রাখা দরকার আছে না নাই?
আছে।
কার কার নিয়ত আছে? ইনশাআল্লাহ রাখবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
নবীর সাথে যদি যোগাযোগ রাখতে চান তাহলে নবীর সুন্নতকে মেনে চলতে হবে। কথা ঠিক কিনা বলেন?
ঠিক।
নবীর সুন্নত খানা খাওয়ার ক্ষেত্রে, ঘুমানোর ক্ষেত্রে, হ্যাঁ রাস্তা দিয়ে চলার ক্ষেত্রে, স্ত্রীর সাথে মেলামেশার ক্ষেত্রে, সন্তানের সাথে আচার আচরণের ক্ষেত্রে, স্ত্রীর সাথে লেনদেন করার ক্ষেত্রে, প্রত্যেকটা ক্ষেত্রে আপনার নবীর আদর্শকে মেনে চলতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
ইকরামুল মুসলিমিন অর্থ হলো মুসলমানদের একরাম, উপকার করা। এই এলাকার আলেম সমাজ ইকরামুল মুসলিমিন নামে যে সংগঠনটা বহু বছর আগে প্রতিষ্ঠিত করেছে, তারা আপনাদের উপকারার্থে এই সংগঠনের পক্ষ থেকে ওয়াজ মাহফিলের আয়োজন করেছে। আপনারা খুশি না নারাজ? হুজুর আর কইেন না, এই শীতের রাত্রে ওয়াজ দেখে আমি বাড়িতে যেতে পারছি।